দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি সংযুক্ত করেছি বার্তা 24 ফেসবুক Live থেকে এবং যেমনটি দেখছেন যে আসলে বায়তুল মোকাররমের দক্ষিণ গেটে সামনে কিন্তু আসলে ঠিক কিছুক্ষণ আগে যে আগুন লেগেছিল সেটি কিন্তু এই মুহূর্তে নিয়ন্ত্রণে এসেছে এবং যেমনটি দেখছেন যে এখানে আমরা যেমনটি লক্ষ্য করছি যে আসলে বেশ কয়েকটি দোকান এখানে প্রায় যে ফুটপাতের যে দোকানগুলো রয়েছে, কাপড়ের দোকানগুলো রয়েছে, সেই কাপড়ের দোকানগুলোতে আসলে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে এবং আমরা এখানে যেমনটা জানতে পেরেছি যে আসলে প্রত্যক্ষদর্শী যারা ছিলেন তারা যেমনটি জানিয়েছেন যে তার আছে, ক্যাবেল আছে, ক্যাবেলের তার থেকে আসলে আগুনের সূত্রপাত হতে পারে বলে আমাদেরকে কিন্তু এখানে জানিয়েছেন। এবং এই মুহূর্তে ঠিক যেমনটি দেখছেন যে আসলে পুরো জায়গাটি আসলে আগুন ধরে গিয়েছিল এবং এই মুহূর্তে যেমনটি দেখছেন যারা এখানে রয়েছেন তারা কিন্তু এগুলোকে সরিয়ে নিচ্ছেন। দর্শক, আমরা একটু দেখানোর চেষ্টা করব। ভাই, আপনার ঠিক কি দেখেছিলেন, কয়টা নাগাদ আসলে আগুনটি লেগেছে একটু বলবেন?
আগুনটি লাগছে আপনার 6:30 নাগাদ।
একটু এদিকে তাকান ভাই কাইন্ডলি। 6:30 নাগাদ।
জি,
কতক্ষণ আগুন স্থায়ী ছিল এবং
আগুন স্থায়ী ছিল আপনার প্রায় 15 হইতে 20 মিনিট।
কয় টাকার ক্ষয়ক্ষতি হয়েছে আপনার?
এখানে আমাদের দুই দোকানে মিলে আপনার না হলেও 20 লাখ টাকার মতন ক্ষয়ক্ষতি হয়েছে।
20 লাখ টাকা। কয়টি দোকানে আসলে আগুন লাগছে এখানে?
লাগছে এখানে আপনার চারটি দোকান,
হ্যাঁ,
চারটা দোকান।
কিছু সরাইতে পারছিলেন বা এই টাইপের কিছু কি না?
হ্যাঁ, কিছু টুকিটাকি সরাইতে পারছে, আর কিছু কিছু সরানো গেছে, কিছু পরে সরাইছে। এই যে এখন এক দোকান আমাদের সরাতে পারিনি।
আপনার কয়টি দোকান?
আমার এখানে দুইটা দোকান।
দর্শক, ঠিক যেমনটি আগুনের সূত্রপাতটা কি আসলে?
এত ডিশ মিশ ওয়াইফাই মোয়াইফাই এত টানলে হয় নাকি, শর্ট সার্কিট ছিল।
দর্শক, ঠিক যেমনটি দেখছেন এই জায়গাটিতে মূলত আসলে আগুনটি লেগেছিল এবং এই আগুনটি কিন্তু এই মুহূর্তে নিয়ন্ত্রণে এসেছে এবং তা যিনি ব্যবসায়ী ছিলেন তিনি যেমনটি জানিয়েছেন যে ঠিক আপনারা সামনে যেমনটি দেখতে পাচ্ছেন যে ক্যাবেলগুলো, অর্থাৎ এখানে বিভিন্ন ক্যাবেল থেকে শর্ট সার্কিটের মাধ্যমে আগুনের সূত্রপাত বলে কিন্তু আমাদেরকে আসলে জানিয়েছিল দর্শক। এবং এই মুহূর্তে ঠিক যেমনটি দেখছেন যে আসলে বেশ কয়েকটি দোকান কিন্তু আসলে এখানে আগুন ধরে গিয়েছিল এবং এখানে কিন্তু তারা এই মুহূর্তে এগুলোকে সরিয়ে নিয়েছিলেন। এবং যেমনটি তিনি জানিয়েছিলেন, ভাই আপনার কি দোকান এখানে আসলে কয়টা নাগাদ আসলে যেমনটি দর্শক, যেমনটি দেখছেন যে আসলে এই মুহূর্তে কিন্তু আসলে যে আগুনটি লেগেছিল সেটি কিন্তু এই মুহূর্তে নিয়ন্ত্রণে রয়েছে এবং মূলত বেশ এখানে কিন্তু আসলে তাদের বেশ ক্ষয়ক্ষতি হয়েছে। অর্থাৎ তিনি যেমনটি জানিয়েছিলেন প্রায় 20 লাখ টাকার মতো ক্ষয়ক্ষতি কিন্তু তার নিজের হয়েছে। এছাড়া কিন্তু অন্যান্য যে দোকানগুলো সেগুলোও কিন্তু এখানে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। দর্শক, আজকে সন্ধ্যা 6টা নাগাদ কিন্তু আসলে এখানে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। অর্থাৎ প্রত্যক্ষদর্শী যারা ছিলেন তারা যেমনটি জানিয়েছেন যে আসলে শর্ট সার্কিট থেকেই আসলে বিদ্যুতিক শর্ট সার্কিট থেকেই নাকি যে আগুনের সূত্রপাত সেটি আসলে হয়েছে। এবং এই মুহূর্তে ঠিক যেমনটি দেখছেন পুরো ঘটনাস্থলের আগুন কিন্তু ফায়ার সার্ভিসের যারা ছিলেন তারা কিন্তু এই মুহূর্তে এখানে এসে আগুন নিয়ন্ত্রণে নিয়ে এসেছেন। এবং এখানকার যে পরিস্থিতি, এখানে কিন্তু আসলে উৎসুক জনতার কিন্তু একটা ভিড় আমরা লক্ষ্য করছি। এবং এই জায়গাগুলোকে আসলে যারা ছিলেন তারা কিন্তু আসলে যে ক্যাবেলগুলো রয়েছে সেগুলোকে সরিয়ে পুরো জায়গাটি কিন্তু আসলে সরিয়ে নিয়েছেন দর্শক, সরিয়ে নিচ্ছেন। এবং এই পুরো সড়কের যে যান চলাচল সেটি কিন্তু আসলে এই মুহূর্তে শুরু হয়েছে। এবং এই জায়গায় প্রায় আনুমানিক প্রায় যেমনটি কথা বলে জানতে পেরেছি প্রায় 7 থেকে 8টি দোকান কিন্তু আসলে পুড়ে গিয়েছে। এবং পরবর্তীতে ফায়ার সার্ভিস এখানে এসে যে আগুন, সে আগুনকে কিন্তু নিয়ন্ত্রণে এসছে এবং ব্যাপক পরিমাণ ক্ষয়ক্ষতি কিন্তু আসলে এখানে হয়েছে বলে আমরা জানতে পেরেছি দর্শক।